সংক্ষিপ্ত সফরে ঢাকায় এসেছেন মালোয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইবরাহিম। শুক্রবার দুপুরে তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। এ সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম সরকার প্রধান হিসেবে বাংলাদেশ সফরে এলেন তিনি। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে মালোয়েশিয়ার প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিক মোটর শোভাযাত্রা সহকারে হোটেল ইন্টারকন্টিনেন্টালে নিয়ে যাওয়া হয়। ঘোষিত সূচি অনুযায়ী মালোয়েশিয়ার প্রধানমন্ত্রী বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করবেন। আনোয়ার ইবরাহিম প্রথম সরকার প্রধান যিনি দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছেন। কয়েক ঘন্টার সফর শেষ করে আজ শুক্রবারই সন্ধ্যা ছয়টার দিকে মালোয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা ত্যাগ করার কথা রয়েছে। তার এ সফরের মধ্য দিয়ে বাংলাদেশের সম্পর্ক তার এ সফরের মধ্য দিয়ে বাংলাদেশের সঙ্গে মালোয়েশিয়ার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে আশা করছেন বিশ্লেষকরা।